হ্যালো বন্ধুরা, আপনাদের এক অসাধারণ ক্যান্টিনে নিয়ে এসেছি। আপনারা দেখাবো এখানে ফুডের স্ট্যান্ডার্ড আর এর রেট কি, আরও দেখাবো যে রেল রেলের যে পার্ট, যে রেলের পার্টটা খুবই ইম্পর্টেন্ট, সেই পার্টটা এখানে ট্রাকে করে আসে। আর সেই পার্টটা আপনারা দেখাবো। আর ক্যান্টিনের এখানে কিভাবে বা কোথায় এই রিপেয়ার হয় সেগুলো দেখাবো। তাহলে চলুন ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখতে থাকুন। আর এইটাই দেখুন যে রেল রেল ইঞ্জিন দুটো সেকশানের হুইল সেকশানের উপরে বসানো থাকে। এই দেখুন দেখতে পাচ্ছেন, আর দুটো চারটে করে হুইল প্রথমের দিকে আর শেষের দিকে, এর তার উপরেই ইঞ্জিনটাকে বসানো থাকে। আর ইঞ্জিন এই সেকশনটাকে ড্রাইভ করে, আর এই জন্য এটা খুবই ইম্পর্টেন্ট সেকশন। আর এখানে দেখুন ট্রাকে করে এসছে। এটা আপনাদের নিশ্চয়ই আশ্চর্যজনক লাগছে, কেন ট্রাকে করে রেল যেটা আমরা সবাই চাপি সেটা এখন রিপেয়ারের জন্য এসছে ট্রাকে করে। আর এখানে আসলেই এরকম চোখে আমাদের পড়বে। আমাদের মেন ফোকাস থাকবে ক্যান্টিন, এই যে ক্যারেজ অ্যান্ড ওয়াগন, যেটা মাল মাল গাড়ির ডিব্বা যেটা হয় সেগুলো এখানে রিপেয়ার হয়, নতুনও তৈরি হয়। আপনারা দেখিয়ে দেখে নিন যে মালগাড়ির ডিব্বা যে খুবই ভাইটাল রোল, কেননা মালগাড়ি একমাত্র রেলকে রেভিনিউ আর্ন করে দেয়, ম্যাক্সিমাম প্রফিট মালগাড়ি থেকেই আসে। এর জন্য এর রিপেয়ার আর মেনটেনেন্সও খুবই প্রয়োজন। এর জন্য এই সমস্ত বড় বড় ওয়ার্কশপ তৈরি আছে আমাদের। চলুন তাহলে এখানে সৎ বলে একটা ক্যান্টিন আছে, যেটা এখানকার স্টাফ আর ওনাদের গেস্ট এসেও, আপনারা এসেও কখনো উপভোগ করতে পারবেন। এই দেখুন দেখতে পাচ্ছেন সৎ ক্যারেজ অ্যান্ড ওয়াগানের ক্যান্টিন, খুব সস্তায় খুব ভালো পরিমাণ ভাত আর কি, ভাত ডাল সবজি পাওয়া যায় এখানে। আর এখানকার যে ওয়ার্কার আছে ওনাদের এখানে খাওয়া দাওয়ার ব্যবস্থা আছে। আর সাধারণ মানুষ, আমাদের মতো মানুষ এসেও খেতে পারবে। তবে তার কিছু রুল রেগুলেশন আছে, আগে করে ক্যান্টিনের কুপন কাটতে হবে, আর আর টাইম মতো এসে একবার কুপন কেটে যেতে হবে, তারপর আবার খাওয়ার সময় আসতে হবে। এটাই হচ্ছে এখানে রুল। তাহলে ভিতরে যাওয়া যাক। এখানে দেখুন কিচেন, খুব বড় কিচেন, আর এখানেই রান্না বান্না হয়। আর চলুন তাহলে আমরা রেস্টুরেন্টের ভিতরে দুটো সেকশন আছে, খুব বড়। যখন পিক টাইমে আর কি, সেই সময় আপনাদের দুটো সেকশন নিয়ে চলতে থাকে ডাইনিং আর কি। আর এই যে প্লেটে খাবার, আর এখানে কুপন কাটতে হয়, দাদা ম্যানেজার আছেন, কুপন কাটলেই উনি আপনার প্লেট দিয়ে দেবেন। আর প্লেট কাউন্টারে গিয়ে আপনাকে খাবার নিতে হবে। এটা হচ্ছে একটা সেকশন, দেখুন চেয়ার টেবিল লাগানো আছে। এরকমই দুটো সেকশন আছে, কেননা লাঞ্চ টাইমে প্রচুর ভিড় হয়, এর জন্য এত বড় বড় ডাইনিং হল ওয়ার্কশপে করা আছে। একদম খুব সুন্দরভাবে পরিপাটি করে সাজানো আছে। আপনাকে প্লেট নিয়ে পরিমাণ মতো খাবার পেয়ে যাবেন, আর সঙ্গে সঙ্গে টেবিলে বসে খেয়ে আপনাদের প্লেটটা কি এক স্পেসিফিক জায়গায় ছেড়ে দিতে হবে। এটাই হচ্ছে এখানকার রুল। আর আর দেখতেই পাচ্ছেন কত বিশাল এই ক্যান্টিন। আমি তো দেখে খুবই খুশি, আর আপনাদের দেখানোর চেষ্টা করলাম। এর ওয়ার্কশপের, রেল ওয়ার্কশপের ক্যান্টিন। এই যে দাদারা খাওয়া দাওয়া করছেন এখন। চলুন তাহলে কাউন্টারে কিভাবে, এই দেখুন দাদা কত সুন্দরভাবে এভাবেই নিয়ে আসতে হবে, এটাই হচ্ছে এখানকার রুল। কেননা এত জন, এত লোক খাওয়া দাওয়া করে, এখানে এভাবে পরিবেশন করে খাওয়ানোর সিস্টেম নেই। এই দেখুন কাউন্টার, যেখানে আপনাকে প্লেট কুপনের সঙ্গে সঙ্গে প্লেট দেবে, প্লেটে প্লেট নিয়ে আপনাদের কাউন্টার থেকে খাবার নিতে হবে। দেখুন রুটি আর সবজি দু রকমের, আলু চোখা আর মাখা যেটাই বলবেন, ডাল সাফিসিয়েন্ট, আর ভাতের পরিমাণ দেখুন কত বেশি ভাত দেওয়া হচ্ছে। ওনাদের একটু অবজেকশন হচ্ছে, কেননা যে স্ট্যান্ডার্ডের খাবার দেওয়ার কথা সেটা হয়তো ওনারা দিতে পারেন না, এর জন্য ভিডিওগ্রাফিতে একটু অবজেকশন আছে, কিন্তু ম্যানেজার এটা অ্যালাউ করে দিল। চলুন তাহলে আমরা দেখাই পুরো আর প্লেটটা কী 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 আছে। দেখুন ভাত, রুটি, দু রকমের সবজি, চোখা, ডাল, আর পরিমাণ দেখুন কত বেশি, দুটো ডিম অথবা মাছ। ডিম আর মাছের জন্য আপনাকে সেপারেট কুপন নিতে হবে, যেটা ফিফটি রুপিস পার প্লেট আর কি। আর যদি ভেজ খান তাহলে এটা হবে ফর্টি রুপিস। তাহলে খুবই মোটামুটি সস্তা, খুব সস্তা নয়, তবুও বাইরের থেকে সস্তা হয়ে হয়ে হচ্ছে। আর বাইরে অন্তত আশি থেকে নব্বই, একশো টাকা, একশো দশ টাকা এরকম রেট হয়। আর আপনারা দেখানোর চেষ্টা করলাম। আর চলুন তাহলে ভিডিওটা লাইক করুন, শেয়ার করুন, আর সাবস্ক্রাইব করুন আমার চ্যানেল। আর এটা দেখিয়ে দিই যে কোন পার্টটা ট্রাকে আপনারা দেখলেন, এই যে প্রথম আর দ্বিতীয় ইঞ্জিনের দুটো দুই সাইডে, প্রথম দিক আর শেষের দিকেই হুইল সেকশন থাকে, যেটা আপনারা ট্রাকে দেখলেন। আর এটাই রিপেয়ারের জন্য গিয়েছিল। Thank you video পুরো দেখার জন্য। Thank you very.